আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে রান্না করব সালাদ, হচ্ছে সালাদ পরোটা। আমি এখানে 3 কাপ ময়দা নিয়ে নিয়েছি এবং পানি দিয়ে খুব সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি ঘন করা যাবে না বা বেশি পাতলা করা যাবে না, সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর যখন ব্যাটারটা তৈরি করব তখন একটু লবণ অবশ্যই দিতে হবে, ঠিক এরকম যেন ব্যাটারটা হয়। তারপর আমি দুটো ডিম নিয়ে নিব, দুটো ডিম ফাটিয়ে নিব। ব্যাটারটা আমি সাইড করে রাখি দিলাম। এবার ডিমগুলো নিয়ে নিয়েছি। সালাদটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম, সালাদটা অবশ্যই দেখিয়ে দেবো। আর একটা ডিম ফাটিয়ে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নিব। আপনাদের ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব মজাদার একটা খাবার। এখানে আমি নিয়েছি একটা শসা আর একটা ক্যাপসিকাম। আপনাদের বাসায় যে কোনো সবজি দিয়ে আপনি এটা করতে পারবেন। আমি এটা দিয়ে করেছি। সালাডটা আমি একটু মেখে নিব লবণ দিয়ে। মাখা হয়ে গেলে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা একটু সামান্য একটু তেল দিয়ে, সামান্য তেল দিয়ে, একবার তেল দিলেই হবে, বারবার তেল দেওয়ার দরকার নেই। তারপর হচ্ছে রুটির মতো করে পাতলা পাতলা করে ভেজে নিতে হবে। এখানে আমি 3 চামচ দিয়েছি। পাতলা করে, খুব পাতলা করে রুটিটা বেলতে হবে, যেহেতু এটা পরের বার আবার ভাজবো সেজন্য খুব পাতলা করে নিতে হবে। আর একবার তেল দিলে প্লেনের মধ্যে হয়ে যাবে, আর তেল দেওয়ার প্রয়োজন নেই। বিকেলের নাস্তা হচ্ছে বড় মানুষের বা ছোটোদের হচ্ছে আপনার সকালে স্কুলের জন্য এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন। খুব অল্প সময় লাগে, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর একটা ব্যাটার দিয়ে আমি আর একটা পরোটা বানিয়ে নিচ্ছি বা রুটি বানিয়ে নিচ্ছি, যেটাই বলুন না কেন। খুব পাতলা করতে হবে। তারপর এটা আমি নামিয়ে নিয়ে একটা চাকুর সাহায্যে মাঝখান দিয়ে দুই ফালি করে নিব। তারপর যে সালাডটা আমি তৈরি করেছিলাম সেই সালাডটা আমি রুটিটার মধ্যে দিয়ে ব্যাটার দিয়ে চতুর্দিকে ব্যাটার দিয়ে, যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম সেখান দিয়ে একটু ব্যাটার নিয়ে চতুর্দিকে মুড়িয়ে দিতে হবে। এখানে আমি 3 চামচ নিয়েছি, চা চামচ 3 চামচ। অনেক ক্রিসপি খেতে, অনেক মজা। মাঝখানে দিয়ে দিয়ে দিলাম। এখন আমি যে আটাটা আছে চতুর্দিক থেকে ব্যাটারটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে খুব সুন্দর করে একটা ভাঁজ দিয়ে ডিমের মধ্যে দিয়ে তারপর আমি ভেজে নেব। বিশ্বাস করুন, অসম্ভব রকম সুন্দর খেতে। প্রায় আমি বাসায় ট্রাই করি, এটা খাই আমরা, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই বান্ধবীদের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর নতুন নতুন রেসিপি পেতে আমাকে ফলো করে দিয়ে রাখবেন। এখন আমি এটা দিয়ে ব্যাটারটা ডিমের মধ্যে সুন্দর করে পরোটা আমি ঢুকিয়ে দিলাম। তারপর এখন তেলের মধ্যে ছেড়ে দেব। আর এটা তেলের মধ্যে ছেড়ে দেব। আবার ডিমের মধ্যে এটা দিয়ে ডুবিয়ে খুব সুন্দর করে ডুবাতে হবে, ডুবিয়ে ছেড়ে দিতে হবে। না বানালে অবশ্যই বাসা বুঝতে পারবেন না যে এটা কতটুকু খাইতে মজা, অনেক মজা খাইতে। আপনি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন খুব সুন্দর দেখাচ্ছে, কালারটা খুব সুন্দর আসছে, একটা ব্রাউন কালার আসছে এবং খুব লোভনীয় লাগছে দেখতে। আরও দুইটা ভেজে দেখাচ্ছি আমি। ডিম দেওয়ার কারণে এর স্বাদটা অনেক বেশি বাড়িয়ে গেছে, অনেক মজা এটা খেতে। ডিম দেওয়ার কারণে বেড়ে গেছে স্বাদটা। ডিম না দিলে কিন্তু ভালো লাগবে না খেতে, ডিমের মধ্যে ডুবোতেই হবে। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবগুলো ভাজা হয়ে গেছে দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।